আজ আপনাদেরকে আমি গ্রামের রাস্তাগুলো দেখাবো, চলেন।
Flashback.
আচ্ছা, আপনাকে যদি এই রাস্তাতে বলে যে আপনি একটা গড়াগড়ি দেন, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, তাহলে আপনি কি করবেন? আচ্ছা হোক, তো এত সুন্দর রাস্তা কোথায় গেলে পাবেন বলেন তো? একমাত্র গ্রামে গেলেই আপনি এত সুন্দর রাস্তা পাবেন। আমার তো মনে হচ্ছিল ভ্যান থেকে নামি আর হাঁটা শুরু করি। ইস, একদম মন শান্ত হওয়ার মতো রাস্তা। আমি তো রাস্তার প্রেমে পড়ে যাই বারে বারে, এত সুন্দর রাস্তা। আর গ্রামের রাস্তা মানেই সুন্দর হবে, এটাই স্বাভাবিক। গ্রামের পরিবেশ, গ্রামের চারিপাশ, গ্রামের ভালো লাগা সব কিছুই আমার ভালো লাগে। তো একটা কাজে যাচ্ছিলাম গ্রামে, তো গ্রামে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর সিনারি, এগুলো যদি আমি একটু ভিডিও করে না রাখি তাহলে হয় বলেন? এত ভালো লাগছিল, মনে হচ্ছে নামি আর হেঁটে হেঁটে যাই। আর রাস্তার কি ঝাঁকুনি, পাশে কচু ক্ষেত, তারপর ওই তো গরুগুলো ঘাস খাচ্ছে, মেঘগুলো কি সুন্দর করে উড়ে উড়ে যাচ্ছে, আর সাথে আমার মা, কি সুন্দর তাই না? তারপর একদম সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, কতদিন যে এত সবুজ দেখি না, সবুজ দেখে একদম মন ভালো হতে লাগলো আমার। এই দেখছেন, এটা না খেজুরের গাছ। কে কে খেজুরের গাছ চেনেন বলেন তো? আমি তো গ্রামের মেয়ে। আর দেখছেন, পরে বলছি, এই যে গরু, এখানে না একটা কাণ্ড ঘটেছে, একটা গরুর না লেজ ভাঙ্গা। ওই যে সামনে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি দাঁড়ান, সামনে সাদা গরুটা দেখেন লেজ ভাঙ্গা। আমি তো বারবার গবেষণা করতে করতে যাচ্ছিলাম যে ওর লেজটা ভাঙলো কিভাবে, কি একটা দুঃখজনক ব্যাপার, তাই না বলেন? তারপর এই পাশে আবারও কচু ক্ষেত, আবার সেই গ্রামের দৃশ্য, পল, আমরা তো বলি খের বা পল, কি সুন্দর করে নাড়া দিচ্ছে গ্রামের সেই পুত্রবধূটি। তারপর সামনে আবার সুপারির গাছ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দুই পাশে ঘাস আর ঘাস, মাঝখানে রাস্তা। মানুষজন আবার রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করছে, পাশে বসে আছে। কত সুন্দর রাস্তা, সেই গ্রাম্য মেঠো পথে সুন্দর করে সাইকেল চালাচ্ছে, আবার মাঝখানে মাঝখানে গোবর দেখা যাচ্ছে। আর আবার দেখেন মুরগি, মুরগিগুলো কি সুন্দর দৌড় দিচ্ছে। আর আকাশটা দেখেছেন, আকাশটা কি পরিমাণ সুন্দর। ইস, এখানে যদি আমার বাড়ি হতো কি যে ভালো লাগতো। দেখছেন বাচ্চাগুলো কি সুন্দর করে বসে বসে গল্প করতেছে। আমার বাসা এখানে হলে আমি সারাদিন মনে হয় এখানে বসে থাকতাম, এত সুন্দর একটা পরিবেশ। এই দেখেন ছাগল, দুই পাশে ছাগল ঘাস খাচ্ছে। আমি বললাম, এই তোরা কি করিস? হ্যাঁ, ছাগল ছাগলের বাচ্চা সহকারে। আবার দেখেন দুই পাশে সবুজ আর সবুজ, চোখ জুড়ানোর মতো সবুজ। আর আকাশের কালারটা এত সুন্দর ছিল, আসলে বলে বোঝাতে পারবো না।
এরকম গ্রামে কে কে যেতে পছন্দ করেন বলেন তো? যারা যারা যেতে পছন্দ করেন তারা তারা কিন্তু হাত তুলবেন, ঠিক আছে? দেখেন গৃহবধূ কি সুন্দর তার হাজ মানে স্বামীর সাইকেলে চড়ে যাচ্ছে। তার মধ্যে আমি একটু আসবো না ক্যামেরায় বলেন, তা কি হয়? আমিও একটু চলে আসলাম ক্যামেরার মাঝে। আর এত সুন্দর একটা ওয়েদার, কি বলবো, হালকা হালকা রোদ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যার আগ মুহূর্ত। কতগুলো ফুল ফুটে আছে পানির মধ্যে, পানি আর পানি, পানি আর পানি, কি সুন্দর। আর এই যে এই দৃশ্যটা দেখেন কি পরিমাণ যে সুন্দর, মনে হচ্ছে আমি এখানে নামি আর বসে পড়ি।